মানে এটা আমরা স্ত্রীর কাছে, পুত্রর কাছে, পুত্রবধূর কাছে বসে থাকার চেয়ে এখানে এসে সম্মতি।
সময়ের সঙ্গে যাদের পেশা নয়, স্মৃতি হয়ে উঠেছে জীবনের পরিচয়। একসময় আদালত চত্বর, সরকারি অফিস কিংবা জনবহুল এলাকায় প্রতিদিন শোনা যেত কটকটে টাইপরাইটারের শব্দ। আজ সেই শব্দ হারিয়ে গেছে প্রযুক্তির কোলাহলে। চট্টগ্রামের কোর্ট বিল্ডিংয়ের সামনে টিনের ছাউনি ঘেরা এক ছোট্ট জায়গায় এখনও বসেন টাইপিস্ট মাহবুব আলম। টাইপরাইটারের সঙ্গে যার সম্পর্ক প্রায় 5 দশকের।
আমি 1974 সালে যখন আসছি, তখন তো অনেক টাকা পাইছি, টাকা পাইছি, ভাতও খাইছি, সংসারও চালাইছি।
1974 সালে মাত্র 70 থেকে 80 টাকা নিয়ে শুরু করেছিলেন টাইপিস্ট পেশা। তখন এই পেশাতেই চলত সংসার। বয়সের ভারে নুয়ে পড়লেও এখনও প্রতিদিন চলে আসেন সে স্মৃতিময় জায়গাটিতে।
ওই উপরে একটা সিঁড়ি ছিল, ওই সিঁড়িটা বসে টাইপ করতাম। ডেলি হয়তো 200-300 টাকা হয়তো। এটার উপর নির্ভর করে আমি চলতাম, এই পর্যন্ত চলে আসছি।
মাহবুব আলম এখনও বসে থাকেন সেই পুরনো ভাঙা চেয়ারে। অনেক আগেই চেয়ারটির পায়া ভেঙে গেছে, কাঠে ধরেছে ক্ষয়। তবুও ছাড়েননি সেই সঙ্গীকে। এ চেয়ারে বসে টাইপ করতে করতে মৃত্যু হয়েছে তিনজন টাইপিস্টের। আর তিনিও পৌঁছেছেন 60-এর ঘরে।
চেয়ারে বসে আজকে 50-60 বছর হবে। আমি যে জায়গায় বসি, এখান থেকে তিনজন লোক মারা গেছে। চেয়ারে বসছি, চেয়ারও আরেকজনের।
একসময় এখানে কাজ করতেন প্রায় 150 টাইপিস্ট। এখন সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে 25 থেকে 30 জনে। কেউ মারা গেছেন, কেউ বয়সের ভারে থেমে গেছেন, কেউ বা পেশা বদলেছেন।
তখন আমাদের সদস্য ছিল শতের উপর। তো পর্যায়ক্রমে মরতে মরতে পেশাটা অনেকটা বিলুপ্তির মুখে গেছে, কেউ আসতেছে না। এখন আমরা আছি ধরেন না 25 জনের মতো আছি, বাকিরা দুই একজন জীবিত আছে, পেশায় অক্ষম বিধায় চলে গেছে, আর পেশাও বিলুপ্তির পথে।
টাইপিস্টদের দাবি, প্রযুক্তির সঙ্গে টিকে থাকতে প্রয়োজন ছিল সরকারি সহায়তা, কিন্তু কখনোই সে সুযোগ পাননি তারা।
সরকারিভাবে এরকম অনেকে আসছিল, বিকল্প কোনো সহায়তা তো তেমন, এই অবস্থায় আমরা আছি জরাজীর্ণ।
আজ টাইপরাইটার কেবল স্মৃতি। যারা এক সময়ে শব্দ গড়তেন ভাষা, এখন তারাই হারিয়ে যাচ্ছেন নীরবে, নিঃশব্দে। Abul Hasnat MINHAJ, Insight News, Chattogram.